হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবারও আরেকটা রেসিপি নিয়ে আসলাম, কুমিল্লার বিখ্যাত পুরনো দিনের একটা রেসিপি নিয়ে আসলাম। তো পাকা চাল কুমড়া দিয়ে কিভাবে দুধ মোরব্বা তৈরি করতে হয় তা আপনাদেরকে আজকে দেখিয়ে দেব। তো চলেন রেসিপিটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়েছি পাকা চাল কুমড়া। তো এই রেসিপির জন্য অবশ্যই পাকা চাল কুমড়া লাগবে। তো আমি চাল কুমড়াগুলোকে এরকম বড় সাইজ করে কেটে নিয়েছি। এখন চাল কুমড়ার টুকরোগুলোকে কাঁটা চামচের মাধ্যমে এভাবে ছিদ্র করে নেব। তো দুই পাশ দিয়ে আমি ভালোভাবে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিচ্ছি। তো এখন এখন এগুলোকে সিদ্ধ করে নেব। তো একটা কড়াইতে পানি বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ। এখন দিয়ে দিচ্ছি চাল কুমড়োগুলোকে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে ছিদ্র করে নিয়েছি, ঠিক এভাবে ছিদ্র করে নেবেন। এখন একটু নেড়ে দেব। চাল কুমড়োগুলো ফুটে উঠেছে, এখন নামিয়ে নেব। তো নামিয়ে ঝুড়িতে পানি জড়িয়ে নেব। তো পানি জড়ানো হলে আমি এগুলোকে ছিপটিয়ে নেব। তো এক পাশে দুধ বসিয়ে দিলাম, দেড় লিটার দুধ দিলাম। এখন দিয়ে দিলাম গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা। এখানে একটু নেড়ে দিব। তো এখন দিয়ে দেবো গুঁড়ো দুধ। তো এখানে আমি হাফ কাপ পরিমাণে গুঁড়ো দুধ নিয়েছি। তো দুধটা ঠান্ডা অবস্থায় আমি গুঁড়ো দুধটুকু দিয়ে দিলাম। এখন নেড়ে দিব দুধটা মেশানোর জন্য। তো দুধটা মেশানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো চিনি। তো এখানে দুই কাপ পরিমাণে চিনি নিয়েছি। এখন আমি দুধটার মধ্যে চিনিটা দিয়ে দিলাম। তো এখন চিনিটাও ভালোভাবে নেড়ে দিচ্ছি। তো চিনিটা মেশানো হয়ে গেছে, এখন দিয়ে দিলাম হাফ টি স্পুন লবণ। এটা ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখন দুধটা ফুটে উঠতেছে, এখন দিয়ে দেবো নারকেল। তো একটা নারকেল কোড়ানো নিয়ে নিয়েছি। তখন নারকেল কোড়ানোটা ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব। তো এখন দিয়ে দেবো চাল কুমড়ো। তো চাল কুমড়োগুলোকে আমি ভালোভাবে চিপড়ে নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি। আপনারা হাতে নিয়ে হাতে মুঠো নিয়ে চিপড়ে নেবেন, তাহলে সবগুলো পানি ঝরে যাবে। তো এটাকে এভাবে কিছুক্ষণ রান্না করে নেব।
তো এই রেসিপিতে আমি বাগা ইউজ করব। তো এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি নিয়ে নিলাম। তো তেলে ভেজে নিচ্ছি। তো হালকা লাল করে ভেজা হয়ে গেছে, তার একটু লাল করে ভেজে নিব। তো এখন দিয়ে দিব এক চা চামচ গরম মশলা গুঁড়া, দিয়ে দেবো হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। তো এখন ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। তো পেঁয়াজ রসুনটাকে আরেকটু ভালো করে ভেজে নেব। এই তো ভাজা হয়ে গেছে। এখন আমি দুধ মোরব্বাতে ঢেলে দিব। এই তো ঢেলে দিলাম। এখন আমি চুলাতে বসিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো এখন দিয়ে দেব হাফ টি স্পুন এলাচ গুঁড়ো। তো এটা দিলে ভালো ফ্লেভার আসে। তো আমি হাফ টি স্পুন এলাচ গুঁড়ো ইউজ করলাম। তো এখন ভালোভাবে নেড়ে নিব। তো আমার দুধ মোরব্বাটা হয়ে গেছে। এখন নামানোর আগে আমি ঘি দিয়ে দিলাম। তো দেড় টেবিল চামচ ঘি ইউজ করেছি। তো এখানে আবার ভালোভাবে নেড়ে নামিয়ে নেব। তো আমি দুধ মোরব্বাটা নামিয়ে ফ্রিজে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি পরিবেশন করে নেব। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।